নমস্কার বন্ধুরা, the dot চ্যানেলে আপনাদের স্বাগত। আপনারা দেখছেন দ্য ডটের তরফ থেকে আরও একটি বিশ্লেষণমূলক প্রতিবেদন। chicken neck কেটে ভারত থেকে সেভেন সিস্টার আলাদা করার পরিকল্পনা তৈরি বাংলাদেশে। সম্প্রতি মূলত আসাম এসটিএফ এর প্রচেষ্টায় আসাম থেকে পাঁচজন, পশ্চিমবঙ্গ থেকে দুজন আর কেরল থেকে একজন ansarullah bangla টিমের জঙ্গি ধরা পড়েছে। আরও চিন্তার বিষয় হলো, এদের মধ্যে একজন বাংলাদেশি। এই আনসারুল্লাহ জঙ্গি গোষ্ঠীটি ওসামা বিন লাদেনের আল কায়দার দ্বারা অনুপ্রাণিত হয়ে তৈরি বলে জানা যায়। এরা বাংলাদেশের ব্লগার হত্যার সাথেও যুক্ত ছিল বলে সূত্রের খবর। মনে করা হচ্ছে প্রধানত এদের টার্গেট ছিল পশ্চিমবঙ্গের চিকেন নেককে আলাদা করা। এর কারণ হলো, এই চিকেন নেককে বিচ্ছিন্ন করলে উত্তর পূর্ব ভারতের যে সাত রাজ্যকে একত্রে সেভেন সিস্টার বলা হয়, অর্থাৎ আসাম, ত্রিপুরা, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড এবং অরুণাচল প্রদেশকে মূল ভারতের ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন করা যাবে। পুলিশের কথা অনুযায়ী যে সাতজন জঙ্গি ধরা পড়েছে তারা মূলত স্লিপার সেলের অংশ ছিল। এডিজে আইন শৃঙ্খলা দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকারের মুখ থেকে আমরা শুনে নিই বিষয়টা।
শিলিগুড়ির সঙ্গে যে যোগসূত্র chicken neck, সেই অংশটিতে তাদের নাশকতামূলক কাজকর্মের সক্রিয় এবং নেপথ্যে থেকে দুভাবেই স্লিপার সেলের মাধ্যমে এবং গোপনে অস্ত্র সংগ্রহের মাধ্যমে ভারত বিরোধী কার্যকলাপে আরও বেশি সক্রিয় হয়ে ওঠা। এরা এই স্লিপার সেল, তার উদ্দেশ্য ছিল ভারতবর্ষে নাশকতামূলক কাজকর্মে উদ্বুদ্ধ করা স্থানীয় যুবকদের এবং যাতে তারা এই সংগঠনে যোগ দেয়।
chicken neck সংক্রান্ত এই পরিকল্পনার কথা বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকার তৈরির ঠিক আগে গত ছয়ই আগস্ট মোহাম্মদ ইউনূসের মুখে শোনা যায়। তাছাড়াও বাংলাদেশের বহু মৌলবাদী নেতাকেও এই নিয়ে উস্কানি দিতে শোনা যায়।
ওরা আমাদের দিকে দৃষ্টি দিবে, আমরা chicken neck কেটে সেভেন সিস্টার আলাদা করে দিব। সরকার সিদ্ধান্ত নিছে, কাজ শুরু করতেছে।
এই আনসারুল্লাহ বাংলার জন্ম দু হাজার সাত সালে। এদের সাথে জামাতুল মুজাহিদিন বাংলাদেশ ও হিজবুত তাহরির মতো জঙ্গি গোষ্ঠীদের যোগাযোগ আছে বলে খবর। এরা মূলত কথাবার্তার মাধ্যমে উদ্বুদ্ধ করে নিজেদের সংগঠনে লোক নেবার কাজ করতে এসেছিল, আর মূলত chicken neck ঘিরেই এরা কাজ করত বলে সূত্রের খবর। ধৃতদের জেরা করে পুলিশ ও গোয়েন্দা সংস্থা আরও তথ্য সংগ্রহ করার চেষ্টা চালাচ্ছে বলে জানা যাচ্ছে। chicken neck নিয়ে আপনারা নিজেদের মতামত জানান কমেন্টসের মাধ্যমে। আর আমাদের এই বিশ্লেষণমূলক প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করুন। নিয়মিত দ্য ডটের বিশ্লেষণমূলক প্রতিবেদন দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। একই সাথে পাশের বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না যেন।